প্রতিশ্রুতি অনুযায়ী জরাজীর্ণ রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। শুক্রবার সোনাই সমষ্টির দক্ষিণ সৈয়দপুর জিপিতে দশটি গ্রুপে ত্রিশটি রাস্তার উপর মাটি ফেলে রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। পরে বিধায়ক সাজু সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, জরাজীর্ণ রাস্তাগুলি বর্ষার সময় চলাচলের একেবারে অনুপযোগী ছিল। তিনি কথা দিয়েছিলেন রাস্তাগুলি মেরামত করে চলাচলের উপযোগী করে দেবেন, আর কথা মতো লাল মাটি ফেলে আজ থেকে রাস্তার কাজের সূচনা করেন। আর এই ছোট ছোট রাস্তাগুলি মেরামত হয়ে গেলে বর্ষাকালে যাতায়াতের আর কোনো অসুবিধা হবে না বলে জানান তিনি। দেখুন এ ব্যাপারে আমাদের একটি প্রতিবেদন।
ইভেন দুই হাজার ষোলোত আমি যখন ইউডিএফ থেকে খেলি, গতবার তো আমি কংগ্রেস ইউডিএফ মিত্রজোট আসলাম, তখনও এই অঞ্চলের মানুষ আমার সমর্থন দিছে, ভোট দিছে। এই রাস্তাটা আমার উচিত আছিল আরও দুই বছর আগে কমপ্লিট করার, কিন্তু আমি দুর্ভাগ্যজনক এটা কথা যে ফান্ডর পরিস্থিতি বা ব্লকের বিভিন্ন কেস মামলা, আগের যে সময় দুর্নীতি সমস্ত খাটিয়ে উঠতে সময় লাগছে।
আগে করবার পকেট থাকিয়া
আমরা আজকে এই জিপিত কাম আরম্ভ করছি, ফার্স্ট এই রাস্তার কাজ আরম্ভ করছি আমরা প্রথম এই গ্রুপও এই জিপি। এর লাগিয়া এটা শেষ হইব, রাস্তা কমপ্লিট করে দিব। এবং এখানে একটা শিববাড়ি আছে, এটাতে আমরা পাঁচ লক্ষ টাকা দিয়েছি বিধায়ক উন্নয়ন তহবিল থেকে।
শিববাড়ি আছে।
আগামী দশ দিনের ভিতরে এই অঞ্চলের মানুষের নিয়ে, ওয়ার্ড মেম্বার নিয়ে আনুষ্ঠানিকভাবে কাজ আরম্ভ করব এবং প্রত্যেক এই অঞ্চলের মানুষে কাজের দায়িত্ব নিবা, তারা দেখাশোনা করবা। উন্নত পথের আন্ডারে আমরা এই রাস্তা কমপ্লিট করেছি। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট রাস্তা, গিলাছড়া থেকে বারিকনগর পর্যন্ত মানুষের যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। জি হ্যাঁ, আমি ওই কথাই বলছি, এই অঞ্চলের মানুষের বারিকনগর হয়ে সিধা মেডিকেল।
সবচেয়ে মেডিকেল লাগে সুবিধা।
এটা রাস্তা একটা ছোট্ট রাস্তা ছিল, কোনো যাওয়া গাড়ি তো যাওয়া দূরের কথা, কোনো মোটরসাইকেল নিয়েও ভালোভাবে লোক যাতায়াত করতে পারতেন না, এরকম অবস্থা, বাজে কন্ডিশন ছিল। নির্বাচনের সময় আমার এই গিলাছড়া অঞ্চলে দুইটা প্রতিশ্রুতি ছিল, একটা ছিল পাবলিক হেলথ পিএইচইর জল, আর একটা ছিল এই রাস্তা। দুইটাই কমপ্লিট হয়েছে। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জল মানুষে ব্যবহার করতে পারতেছেন, প্রত্যেক ঘরে জল পাচ্ছেন, আর অত্যন্ত ভালো কোয়ালিটির সাপ্লাই হচ্ছে। এবং তারা নিজেরাও এই অঞ্চলের মানুষ উন্নয়নের জন্য খুব নিজেরা চেষ্টা করেন, এই জন্য রাস্তার কাজের কোয়ালিটি দেখেন। কন্ট্রাক্টর আমাকে বলেছেন যে এই অঞ্চলের মানুষ অত্যন্ত সহযোগিতা করেছেন, এই জন্য আমি সময়ের মধ্যেই কাজ শেষ করতে পেরেছি। এবং পাবলিক হেলথের যে কাজ হয়েছে জল জীবন মিশনের আন্ডারে স্কিমে, সেটাতেও সোনাইয়ের মধ্যে আমি বলবো one of the best scheme গিলাছড়াতে হয়েছে এবং মানুষ এটার উপভোগ করছেন। এই জন্য আমি এই অঞ্চলের মানুষকে আন্তরিক ধন্যবাদ দিই যে সরকারের প্রকল্পগুলো বাস্তবায়ন এই অঞ্চলের মানুষের যে সহযোগিতা, সেটা এটা উদাহরণ। এবং আমি আশা করি সোনাইয়ের বিভিন্ন অঞ্চলের মানুষ এই গিলাছড়ার মানুষের মতো উন্নয়নের পক্ষে বা উন্নয়নমূলক কাজে সহযোগিতা করবেন। আজকে আমরা জিপিতে, এটা একদম বর্ডার, এই যে এটা পুরা সম্পূর্ণ এই জিপি যেটা, সেটা আমাদের সোনাইতেই ছিল। আফটার ডিলিমিটেশন এই ব্রিজের পর থেকে এই পার্ট বরখোলাতে ঢুকে গেছে, একটা পার্ট সোনাইর আগে ছিল, এখন এটা বরখোলার সঙ্গে আছে, কিন্তু এই ব্রিজ থেকে এই অঞ্চল পুরো সোনাই বিধানসভাতে এখনও আছে। আর আমরা আজকে দক্ষিণ সৈয়দপুর জিপির, যেটা আগে সোনাইতে শিল্লুবি জিপি হিসাবে ছিল, এখন এমালগেট হয়েছে, দুইটা জিপি মিলে পার্ট মিলে আমরা হয়েছে। এই জিপিতে আজকে আমরা ত্রিশটা রাস্তার যেটা শুভারম্ভ করেছি, তার ঘিলাছড়ার দশ নম্বর গ্রুপে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। গ্রুপ মেম্বার এখানে আমাদের সঙ্গে আছেন, পঞ্চায়েত আঞ্চলিকের প্রতিনিধি সবাই আছেন এখানে, অন্যান্য গ্রুপের সদস্যরাও আছেন। এই অঞ্চলের মুরব্বীরা মারিদর আলী ভাই সহ আমার সমস্ত ময় মুরব্বী মৌলানা সাহেব সহ সবাই আছেন। সবাই মিলে এই কাজগুলা বাস্তবায়িত করেছেন। আমি বলবো না যে আমি ফান্ড এনে দিয়েছি আর কাজ হয়ে গিয়েছে, প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে এখানে। ফৈজুল ভাই সহ এই শিলডুবি জিপির প্রাক্তন এপি, ওনারও যথেষ্ট কন্ট্রিবিউশন আছে। সবাই মিলে যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে কাজ, আমার আশা এই অঞ্চলের বাকি যে ছোটোখাটো যেগুলো কাজ আছে আগামী দুই মাসের মধ্যে পঞ্চায়েত বডি, আমি, এপি সবাই মিলে আমরা শেষ করব বলে আমি আশাবাদী। আজকে মিডিয়ার বন্ধুরা যারা আপনারা সারাদিন সঙ্গে ছিলেন, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়েছি, রাস্তার কাজ দেখেছেন, এইভাবে কন্টিনিউ থাকবে, কাজ কন্টিনিউ হবে। ছশোটা রাস্তা কমপ্লিট না হওয়া পর্যন্ত ডেইলি এভরিডে এই ধরনের ছোটো ছোটো রাস্তার কাজ হবে।